ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নবিয়্যিল আমিন ওয়া আলা আলিহি তাইয়্যিবিন আত-তাহিরিন ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। আমার সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা আশুরা গফারাল্লাহু লাহু সানাহ। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি মুহররমের দশ তারিখের আশুরার একদিনের রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার এক বছরের গুনাহ খাতাকে মাফ করে দেবেন। আমার ভাই বোনেরা, নিশ্চয়ই আপনারা এর মধ্যে নোটিস করেছেন যে আমরা নতুন হিজরি বছরে প্রবেশ করেছি। ফোরটিন ফোরটি ফাইভকে পিছনে ফেলে আমরা ফোরটিন ফোরটি সিক্স হিজরি সনে আমরা প্রবেশ করেছি। তার অর্থ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন থেকে চোদ্দোশত পঁয়তাল্লিশ বছর আগে তিনি হিজরত করেছিলেন এবং এখন আমরা চোদ্দোশত ছেচল্লিশ হিজরি সনের মধ্যে আছি। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের এই বছরটাকে গত বছরের চেয়ে যেন ভালো করেন। গত বছরে আমরা অনেক মানুষকে হারিয়েছি, শুধু গাজাতে চল্লিশ হাজারের উপরে মানুষ শহীদ হয়েছেন। বিভিন্ন অসুবিধার মধ্যে দিয়ে উম্মত গিয়েছে। ইয়ামানের সমস্যা, সিরিয়ার সমস্যা, রোহিঙ্গাদের সমস্যা, সোমালিয়ার সমস্যা, সমস্যায় জর্জরিত আমরা ছিলাম গত বছর। আমাদের এবছরটা যেন আল্লাহ রাব্বুল আলামিন সমস্যা থেকে আমাদেরকে বের করে আনেন। সারা দুনিয়াতে যে পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেন এই উম্মতকে সুইটেবল লিডার যেন আল্লাহ তাআলা দান করেন এবং আমাদের গত বছরের চেয়ে এবছরটা যেন ভালো হয়। আল্লাহ তাআলা যেন আমাদের গত বছরের গুনাহ খাতাকে মাফ করেন এবং এবছরে যেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত এবং আল্লাহ এবং নবীর ইতাআতের মধ্যে আমাদেরকে থাকার তৌফিক দান করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত দোয়া করতেন, আল্লাহুম্মা জাআল ইয়াওমানা খায়রাম মিন আমসিনা ওয়াজআল গাদানা খায়রাম মিন ইয়াউমিনা ইয়া রাব্বাল আলামিন। হে আল্লাহ, আমাদের আজকের দিনকে গত দিনের চেয়ে তুমি ভালো করে দাও, আর আগামী দিনকে আজকের চেয়ে তুমি ভালো করে দাও। আল্লাহ তাআলার কাছে আমরা এই দোয়া করি। আশুরা আমাদের কাছে আগত। আমরা হিসাব অনুযায়ী উম্মুল কুরা ক্যালেন্ডার অনুযায়ী রবিবারে প্রথম মুহররম আমরা হিসাব করেছি। Sunday was the first of the Muharram. তার অর্থ হলো আগামী এই আজ যে রবিবার আসছে, এই রবিবারে হবে হলো আট তারিখ, সোমবারে হবে হলো নয় তারিখ এবং মঙ্গলবারে হবে হলো দশ তারিখ। যারা একদিনে রোজা রাখার প্ল্যান করছেন তারা মঙ্গলবারের একদিনে রোজা রাখবেন, যারা দুই দিন রাখবেন সোমবার এবং মঙ্গলবার, মানডে অ্যান্ড টিউসডে। আর যারা তিন দিন রাখবেন তারা সোম, মঙ্গল এবং বুধ এগারো তারিখ পর্যন্ত রোজা রাখতে পারবেন ইনশাআল্লাহ।